আসসালামু আলাইকুম। ইতিমধ্যে খবর পাওয়া গেছে সৌদি আরব চাঁদ দেখা গেছে। তো আমি আছি উগান্ডা সুহেল, আমার অ্যাসিস্ট্যান্ট আছে নাইজেরিয়া ইলিম। তো বিস্তারিত ইলিমের কাছ থেকে শুনেন। দেখো অবস্থা কি, নাইজেরিয়া তুমি কিনে আইলাম, সারাদিন ঘুমা। এ ছাতা পড়া, এ কি আর সুর, আমি তোর বস।
এই সুর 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 সুর। ও বস, আসসালামু আলাইকুম।
তুই তুই সারাদিন ঘুম পারস কে? দেখ কোন দিক দিয়ে চাঁদ উঠলো, নালে তো মানুষ মারবো।
সরি বস, আমি দেখতেছি।
তাড়াতাড়ি দেখ।
ওকে বস। এই চশমাটা কই গেল?
কি রে, Eid তো হিসেবে আজকে।
আরে ছাতা পড়া কি এরিত আজকে ল্যাপটপের তো লাইনই দেয় নেই।
এ ছাতা পড়া আসতে ক, নাহলে তো মানুষ শুনবো। লাইনটা লাগা।
ওকে।
কি রে, লাইন তো ঠিকই দিলি, তাও তো লাইন পাইতাছে না। এ রবিউল কই গেলি রে?
বস কোন?
এ স্যাটেলাইটটা একটু ঘুরাই দে, লাইন তো পাইতাছে না।
আচ্ছা ঠিক আছে। এ খাতা সেটা লাইট লাগাইছে, খাসা না খাইছে, সরকারি টাকা গুলো খাইতাছে। উস্তাদ দিন লাইন পাইছে।
কি রে, তুই কি করে স্যাটেলাইট ঘুরাইলি? কিবোর্ড আমি উঠবে তুললাম, তাও তো লাইন পাই না। ভালো করে ঘুরা। কি রে, তুই কি করে স্যাটেলাইট ধরলি? লাইন তো করা পাইতাছে, চাঁদ তো দুপারে দেখা গেছে। সৌদি আরব ছাড়া বাংলাদেশ আবাদ হচ্ছে রে। কি রে ছাতা পড়া, আমার মাথার উপর আনছিস কে? ওইদিক যায় ধর।
উস্তাদ আনে মাথার উপরে বালা নেট পাইছে।
ভালা পাওয়ার লাগবো না, ঘুষ কি আমি তোর তেন কম নিছি?
কম দিছি।
তুই মিরে যায় ধর। কি রে ইলিম, তুই কি আবারই ঘুমাইলি নাকি? চাঁদ তো দেখা যায় ধূপ পারতাছে, কেমিক্যাল মিশায় চাঁদটা আটকা, নাহলে তো Eid আজকে ফেলাই দিব।
ভাই চা তো দুপরতাছে, চা তো কোনো মতে আটকান যাইতাছে না। আপনি তো দেরি করে লেছেন, এখন কি করবো কোন নাকি?
কি করছেন, চাঁদ আটকান গেতাছে না, সরকার না তো আমগর পিট পোজ দিবে হোক। এবার রোজা এক তিরিশটা করন রাখবো, কেমিক্যাল বেশি করে মিশে হলো চাঁদের আটকা।
হ হ বস, যেমনি হোক আমি যাইতাছি। বস দেন দিয়া চা আটকেছে কিনা?
তুই এলে কি করলি? চাঁদ তো এত ছুটাছুটি পারলো, এখন তো চাঁদ সুদা আমার দিকে আইতাছে। তাড়াতাড়ি কি কেমিক্যাল মিশালি, তাড়াতাড়ি আটকা।
ছাতার মাথা পড়ালেখা করছি কৃষি নিয়ে, আমার দিছে চা আটকাবার, আমি কি আটকামু? এই ছাতার মাথা রং মং দিয়ে এলে করে কেমিক্যাল, ছাতার কেমিক্যাল ছয় মাস তোর বেতন দেয় না, সরকারি ওয়াল ক্যামেরা খাইতেছে, তোর সাথে তুই আটকা। এই যে আমি এলে পাম না, এই যে আমি বললাম।
কি আর আমি সরকারি টিয়া মারি খাইছি? সরকারি টিয়া মারি খাওয়ার আগে তো সরকার দেশ তো না পলাইলো। আর শুনই, আমিও তো বসছি ইতিহাস নিয়ে, আমি চাঁদ মাদ আটকা হামু না। যা হয়েছে হারাই গেছে, এত জোরে জোরে কয়ে পাবলিকের শুনাইস না। যা হয়েছে আমগোর মধ্যে হাইরি দেই, তুই তাড়াতাড়ি ইটা কর, আর আমি ডিগলার দিয়ে দেই যে কবে Eid. যে হুনই, চাপা বাদ দিয়ে পাবলিকের আল্লাহ গোজা মিল দিয়ে বুঝা যে দুই দিন পরে Eid.
আচ্ছা বস, ঠিক আছে, আমি দেখতেছি। বস কি কমু, আবহাওয়ার অবস্থা তো খুব খারাপ। আমি তো দেখতাছি কুরকানা গিয়েছে গা, এখন তো কুরকা মারা বিচারা কিছু দেন যায় না।
কি এর কুরকা মারা বিষ, তুই হর আমি দেখি। আমার কাছে তো দেখা যা যুদ্ধ লাগছে,
কি করিলে আমি দেখি কুরকা মারা বিষ লাগবো, আনে দেন যুদ্ধ চলছে, ইল্লে কইলে কামো না, দিগলে আনে এটা দিয়ে দিন, জনগণ তাই বুঝবো।
তাই করি।
আচ্ছা আনে এটা দিয়ে দেন।
প্রিয় দেশবাসী, আমরা অনেক গবেষণা করার পর জানতে পারলাম সৌদি আরব ক্রস করছে, তো চাঁদ ইন্ডিয়াতে চলে আসছে, আজকে রাতের ভিতরেই বাংলাদেশে চলে আসবে। তো আগামীকাল দশ ঘটিকার সময় ঈদুল ফিতরে জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে।
বস ওটা ঈদুল ফিতরে জানাজার নামাজ না তো, ঈদুল আজহার নামাজ।
হ, কালকে ঈদুল ফিতরে আজার নামাজ অনুষ্ঠিত হইব, সবাই আয়া পড়বেন।